মব ভায়োলেন্স সহ জানমালের ক্ষয়ক্ষতি ও জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে সেনাবাহিনী। সেনাবাহিনীর পক্ষ থেকে সংবাদ সম্মেলনে বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনী একতাবদ্ধ হয়ে দেশের মানুষের পাশে থেকে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও সার্বভৌমত্ব রক্ষায় বদ্ধপরিকর। ওবায়দুল রশিদের রিপোর্ট।
ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সেনা সদরের প্রেস ব্রিফিংয়ে মিলিটারি অপারেশনস ডাইরেক্টরেটের কর্নেল স্টাফ কর্নেল শফিকুল ইসলাম বলেন, গত ৩ সপ্তাহে সেনাবাহিনী ৫৬টি অবৈধ অস্ত্র, ৯৯০ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে।
অংশগ্রহণের জন্য আমি কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম সর্বমোট ৯,৬৬৭টি সন্ত্রাসী গ্রেপ্তার ও অস্ত্র গোলাবারুদ। দেশের বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনার নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী একতাবদ্ধ হয়ে সর্বদা দেশের জনসাধারণের পাশে থেকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও সার্বভৌমত্ব রক্ষার্থে বদ্ধপরিকর।
কর্নেল শফিকুল ইসলাম বলেন, বর্ডারে পুশিন ঠেকাতে বিজিবি এবং কোস্টগার্ড সতর্ক রয়েছে।
মব ভায়োলেন্স, জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো পরিস্থিতির বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে এবং করবে। এবং আমরা গতবারের তুলনায় মব ভায়োলেন্স অনেকাংশে কমিয়ে নিয়ে এসেছি। এবং আপনারা যদি রংপুরের যে ঘটনাটি দেখতে পারেন, সেখানে মব ভায়োলেন্স যে ঘটনাটি ঘটেছিল সেখানে সেনাবাহিনী সঠিক সময় উপস্থিত হওয়ার কারণে সেই পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে।
গত ৩ সপ্তাহে সেনাবাহিনীর অভিযানে যেমন শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তার হয়েছে, তেমনি ৪৫২ জন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
আপনার দ্বিতীয় যে প্রশ্নটি, আমাদের গত ঈদুল আজহার সময় আমরা
Obaidul Rashid, Channel I, Dhaka.